আপনার কি কখনো মাথার একপাশে এমন ব্যথা হয়েছে যে মাথা তুলতে অসুবিধা হচ্ছে? আলো বা শব্দ দেখলে কি ব্যথা বেড়ে যায়? ব্যথার সময় কি এমন মনে হয় যে মাথা ফেটে যাচ্ছে? ওষুধ খেলেও কয়েকদিন পর এই ব্যথা আবার চলে আসছে? আর সবচেয়ে খারাপ ব্যাপার হলো আশেপাশের মানুষ কি আপনার এই কষ্ট একেবারে বুঝতে চাচ্ছে না? যদি এসবের একটারও উত্তর হ্যাঁ হয়ে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমি বলবো মাইগ্রেন আসলে কি, কেন হয়, কি কারণে এই মাইগ্রেনকে আমরা ভালো করতে পারি না এবং ন্যাচারালভাবে কিভাবে এটাকে ভালো করতে পারবেন। এবং সবার শেষে এমন একটি মেডিসিনের কথা বলে দেবো, মেডিসিনটা জাস্ট ম্যাজিকের মতন কাজ করবে মাইগ্রেনের ক্ষেত্রে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি dr.billal Ahmed. তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নিই যে আসলে মাইগ্রেন কি। মাইগ্রেন হচ্ছে মস্তিষ্কের এমন একটি নিউরোলজিক্যাল সমস্যা যেখানে মস্তিষ্কের রক্তনালী স্নায়ুর মধ্যে অস্থিরতা তৈরি করে দেয়। এর ফলে রক্তনালী ফুলে গিয়ে সেখানে ইনফ্লেমেশন এবং ব্যথা তৈরি করে দেয়। এর ফলে তীব্র ব্যথা, ভিতরে একটা ধকধক অনুভব, মনে হবে যে মাথা ছিঁড়ে যাচ্ছে, মাথা ব্যথা করছে, চোখ নাক সবকিছু মনে হচ্ছে যে ব্যথায় অনুভব হচ্ছে, এই সমস্যাগুলো দেখা দেয়। তো এই সমস্যাগুলো মূলত কেন হয়ে থাকে এর কিছু ট্রিগার পয়েন্ট আছে। যেমন যারা মানসিক চাপ অতিরিক্ত নিয়ে থাকে তাদের কিন্তু এই মাইগ্রেনের সমস্যা দেখা যায়। স্ট্রেসের মধ্যে যারা থাকে হিউজ পরিমাণে দেওয়া হচ্ছে যে বিভিন্ন চিন্তা করতেছে তাদের ক্ষেত্রে এই সমস্যা দেখা দেয়। যারা একেবারে রাতে ঠিকঠাক মতন ঘুমায় না, যাদের ঘুমের কোনো ঠিকঠাক কোনো লাইসেন্স নাই, কখন ঘুমাইতেছে, কখন উঠতেছে, কি করতেছে, একটা মানুষের যে দৈনিক সাত থেকে আট ঘন্টা ঘুমানোর দরকার তারা দেখা যাচ্ছে দুই থেকে তিন ঘন্টা ঘুমাচ্ছে, অথবা ঘুমাচ্ছে সেই ঘুমটা রাতে না ঘুমিয়ে দিনে ঘুমাচ্ছে। এই দিনে ঘুমানোর কোনো কিন্তু উপকারিতা নেই। তো তাদের ক্ষেত্রে এই মাইগ্রেন দেখা দিতে পারে। অনিয়মিত যে খাদ্য অভ্যাস আছে, আপনি বাইরে থেকে হিউজ পরিমাণে ফাস্টফুড জাতীয় জিনিস খাচ্ছেন, আপনার যে প্রতিনিয়ত ন্যাচারাল খাবারের মধ্যে থাকার দরকার এই খাবারগুলো না খেয়ে অনেকে কি করছে বাইরে থেকে হিউজ পরিমাণে burger, fast food, cold drinks খাচ্ছে, এদের কিন্তু মাইগ্রেনের সমস্যা সব থেকে বেশি পরিমাণে দেখা দেয়। এটি আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্সে বলছি। তারপরে যে মাইগ্রেনের সমস্যাটা আমরা বেশি পরিমাণে পাই সেটা হচ্ছে হরমোনাল ডিসব্যালেন্স। এটা সবচেয়ে বেশি পাই মেয়েদের ক্ষেত্রে। মেয়েদের হরমোনাল যখন ডিসব্যালেন্স থাকে তখন কিন্তু এই মাইগ্রেনের সমস্যাটা দেখা দিতে পারে। অনেকের ক্ষেত্রে উজ্জ্বল আলোর দিকে তাকালে মাইগ্রেন হতে পারে। কারো কারো ক্ষেত্রে জোরালো যদি কোনো গন্ধ অথবা সুঘ্রাণ পায় সাথে তাদের ক্ষেত্রেও কিন্তু মাইগ্রেনের সমস্যা দেখা দিতে পারে। আমরা বিভিন্ন কারণ পাই, যেমন মাথায় যদি কারোর আঘাত লাগে, দীর্ঘমেয়াদী আঘাত থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু মাইগ্রেনের সমস্যা আমরা পাই। তো এই মাইগ্রেনের সমস্যা যদি হয় প্রাথমিক পর্যায়ে আপনি দেখবেন আপনার মাথার এক সাইডে ধকধক একটা অনুভব হচ্ছে, এই মাথার এই সাইডগুলো মনে হবে যে একবার বাড়ি দিচ্ছে কোনো একটা কিছুতে, রক্ত আসা যাওয়া করতেছে, আপনি ফিল পাবেন। এবং আলো, শব্দ এইগুলো কিন্তু আপনার ক্ষেত্রে অসহ্য মনে হবে, আলো দেখতে ইচ্ছা করবে না, শব্দ শুনতে ইচ্ছা করবে না, বমি বমি ভাব আসতে পারে, বমি বমি ভাব অনেকের ক্ষেত্রে আমরা পাই। আর কখনো চোখের সামনে একটা ঝলক আলো এরকম ফুটে উঠতে পারে যে আপনি হঠাৎ রাস্তা দিয়ে হাঁটতেছেন অথবা কিছু করতেছে, মনে হবে চোখটা সাদা হয়ে যাচ্ছে, এটাও কিন্তু মাইগ্রেনের একটা লক্ষণ। এই সমস্যাগুলো যদি আপনার মধ্যে দেখতে পারেন সেই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনার কিন্তু মাইগ্রেনের সমস্যা হয়েছে। তো এখন আপনি যদি এই সমস্যাগুলো আপনার মধ্যে দেখেন, তাহলে আপনি যদি এটা নিয়ন্ত্রণে না আনেন পরবর্তীতে এটা কিন্তু দীর্ঘমেয়াদী একটা ক্ষতি হয়ে যেতে পারে আপনার ব্রেন এবং আপনার মাথার জন্য, এবং আপনার জন্য কিন্তু একটা খুবই দুঃসহ ব্যাপার হয়ে যাবে যে আপনি কোনো কাজ ঠিকঠাক মতো করতে পারবেন না। আমরা কিছু কিছু ক্ষেত্রে পাই যে এই সমস্যাটা দীর্ঘদিন চলতে থাকলে স্ট্রোক পর্যন্ত হতে পারে এবং হৃদযন্ত্রের উপর একটা সমস্যা থাকতে পারে এবং মানসিক চাপের কারণে কিন্তু আমরা সবাই জানি যে হার্টের প্রবলেমগুলো কিন্তু হয়ে যায়। তো দীর্ঘদিন যাদের মাইগ্রেনের সমস্যা আছে তাদের কিন্তু হার্টের প্রবলেম হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। এই ভিডিওটা যেহেতু আপনি এতদূর পর্যন্ত দেখেছেন, তার মানে এখন যে পয়েন্টগুলো বলবো এগুলো আপনার জন্য আরও ইম্পর্টেন্ট এবং সবার লাস্টে কিন্তু মেডিসিনটার কথা বলবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। শুধু অভ্যাস বদলিয়েই কিন্তু আপনি মাইগ্রেন প্রায় সেভেন্টি এইটটি পার্সেন্ট কমিয়ে ফেলতে পারবেন। ফার্স্টে যদি করবেন, আপনি ঠিক মতো পানি পান করুন। দিনের মধ্যে আট থেকে দশ গ্লাস পানি আপনাকে অবশ্যই পান করতে হবে। দ্বিতীয়ত যেটা করবেন, ঘুমের রুটিনটা আপনি প্রতিনিয়ত ঠিক করুন। প্রতিদিন একই সময় ঘুমাতে যান এবং একই সময় উঠুন। চেষ্টা করবেন সাত থেকে আট ঘন্টা পরিপূর্ণ আপনি একটা ঘুম নিতে। মনে রাখবেন আপনার ব্রেইনেরও কিন্তু একটা রিল্যাক্সেশনের ব্যাপার আছে। এখনকার সময় আমরা ম্যাক্সিমাম সময় রাত জেগে জেগে মোবাইল দেখি এবং সকাল পর্যন্ত আমরা ঘুমাচ্ছি, সকাল এগারোটা বারোটা পর্যন্ত এমন মানুষ আছে যারা ঘুমায়, তাদের কিন্তু ভাই মাইগ্রেন হবে, এটা স্বাভাবিক। তৃতীয় নম্বরে যেটা করবেন সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সমৃদ্ধ যে খাবারগুলো আছে এগুলো খান। পালং শাক, আপনার বাদাম, বিটরুট, তারপর অ্যাভোকাডো, এই খাবারগুলো আপনি খেতে পারেন। এগুলো কিন্তু হিউজ পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে, আপনার মাইগ্রেন প্রতিরোধক করতে কিন্তু অত্যন্ত সাহায্য করে থাকে এই খাবারগুলো। চতুর্থ নম্বর হচ্ছে জিঞ্জার টি পান করতে পারেন। জিঞ্জার অর্থ আদা এবং টি অর্থ চা। আদার চা আপনি পান করতে পারেন। আপনার যদি মাইগ্রেনের সাথে সাথে বমি বমি ভাব থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি আদার চাটা পান করতে পারেন। আদা আপনি অল্প একটু আদা ছেঁচে নিয়ে চা বানিয়ে সেটার মধ্যে আদার চাটা খেতে পারেন, এটা দারুণ কাজ করে। পঞ্চম নম্বর কাজটি হচ্ছে স্ট্রেস ম্যানেজমেন্ট। দৈনিক পনেরো থেকে বিশ মিনিট গভীর শ্বাস প্রশ্বাসে থাকুন। আর যারা নিয়মিত ভালোভাবে নামাজ পড়তে পারে পাঁচ ওয়াক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু স্ট্রেস থাকবে না, এটাই স্বাভাবিক। আর আপনি যদি সেটা না পারেন তাহলে পাঁচ থেকে দশ মিনিট গভীর যে শ্বাস প্রশ্বাসগুলো আছে এগুলো নিন। ইউটিউবে হাজার হাজার ভিডিও পাবেন কিভাবে আপনার এক্সারসাইজ করা যায়, কিভাবে ব্রিথিং এক্সারসাইজ করে, এগুলো কিন্তু আপনি দশ পনেরো মিনিট করতে পারতেন। এটা হাইলি রিকমেন্ড করবো মাইগ্রেনের পেশেন্টের জন্য। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে অনেক পেশেন্ট জাস্ট এই শ্বাসের ব্যায়াম দিয়ে ভালো করেছি। তারপর আপনি ট্রিগার লক রাখুন। কি করলে আপনার মাথা ব্যথা বাড়ে, কোন পরিবেশে গেলে আপনার মাথা ব্যথা বাড়ে, কোন কোন কথাবার্তা শুনলে, কোন আবহাওয়াতে থাকলে আপনার মাথা ব্যথা বাড়ে, এগুলো আপনি মনে রাখুন। পরবর্তীতে ওই কাজগুলো করা থেকে বিরত থাকুন, দেখবেন যে আপনার মাইগ্রেনটা অটোমেটিকলি ভালো হয়ে যাবে। অনেকের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে ট্রিগার পয়েন্ট থাকে, যে এই কাজগুলো করলেই শুধু মাথা ব্যথা হয়, তো সেই কাজগুলো করা থেকে বিরত থাকুন। কারো কারো ক্ষেত্রে ট্রিগারটা হতে পারে আপনি বাইরে ফাস্টফুড খেয়ে আসলে রাতের দিকে দেখবেন যে মাথা ব্যথা করবে, তো এই ট্রিগারগুলো মনে রাখুন, ফাস্টফুড খাওয়া বাদ দিয়ে দেন, দেখবেন মাথা ব্যথা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এইবার আসি বন্ধুরা আপনাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওর পার্টে, কি কোন মেডিসিনটা মাইগ্রেনের জন্য সবথেকে ভালো কাজ করে। বন্ধুরা, আমি আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্সে সবচেয়ে ভালো যদি কোনো মেডিসিন মাইগ্রেনের জন্য পেয়েছি সেটা হচ্ছে বেলেডোনা। মাথার এক সাইডগুলো যদি দপদপ একটা ভাব চলে আসে আর ব্যথাটা যদি দপদপ একটা দপদপানি ব্যথা যেটাকে বলে বাংলাতে, এই ব্যথাটা যদি হয়ে থাকে এই বেলেডোনা মেডিসিনটা আপনি আপনার ঘরে রেখে দিতে পারেন থার্টি পোটেন্সিতে। হিউজ পরিমাণে আমি আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্সে আমার পেশেন্টের ক্ষেত্রে পেয়েছি। এই মেডিসিনটা যখন আপনার মাথা ব্যথাটা শুরু হবে তখন আপনি ডাইরেক্ট দুই ফোঁটা করে জিহ্বার উপরে নিলে এই মাথা ব্যথাটা কিন্তু খুব দ্রুত ভালো হবে। তার পাশাপাশি আরেকটা মেডিসিন রাখতে পারেন, নাক্স ভূমিকা থার্টি। নাক্স ভূমিকা এই মেডিসিনটাও কিন্তু হিউজ পরিমাণে আমি রেজাল্ট পেয়েছি।
এই দুইটা মেডিসিন মাইগ্রেনের জন্য one of the best medicine, যদি তৎক্ষণাৎ রেজাল্ট পেতে চান তাহলে। দেখবেন যে এই টিপসগুলো এবং যে মেডিসিনগুলো বললাম এগুলো যদি আপনি নিয়মিত পালন করেন আপনি দ্রুত উন্নতি পাবেন। যদি আপনার কাছে কোনো টিপস কাজে লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই নিচে কমেন্টস বক্সে জানান যে আপনার কোন টিপসটা কাজে লেগেছে, বা আপনার যদি মাইগ্রেনের সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের কনসালটেশন নিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনি আমার সাথে কথা বলে আপনাদের প্রেসক্রিপশন অথবা আপনাদের আমার এখান থেকে মেডিসিন অনলাইনে পাঠানো হয়ে থাকে, তো সেই সুবিধাটাও কিন্তু আপনি পাচ্ছেন। তো আমি dr.billal Ahmed আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।